আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ শাহজালাল আছি আপনাদের সাথে বিএমএস অটো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে। দর্শক, আমাদের বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে আমরা বাহিরের দেশে যে সমস্ত তাবুক বানা বানানো হয়, অর্থাৎ হোলো ব্লক, এই হোলো ব্লকগুলো আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে বানিয়ে থাকি। আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাঙ্গলকোটের একজন ভাই প্রবাসী, উনি ওনার বাড়ির সম্পূর্ণ গাঁথনির কাজ ব্লক দিয়ে করবে, এজন্য আমরা গাড়িতে ব্লকগুলো লোড করে দিচ্ছি। দর্শক, আমাদের হোলো ব্লকগুলো এগুলো মাঝখানে হোলো থাকার কারণে আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে, পাশাপাশি এই কংক্রিট ব্লকগুলো পরিবেশ বান্ধব। এগুলোতে আপনার যখন আপনি প্লাস্টার করবেন তখন প্লাস্টার নোনা আসবে না, পাশাপাশি এগুলো আপনার দামে সাশ্রয়ী, যেটা আপনার পড়া মাটির ইট থেকে দামে সাশ্রয়ী হবে ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের হোলো ব্লক ফ্যাক্টরিটি অবস্থিত শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা, কুমিল্লা জেলার চান্দিনা থানার শ্রীমন্তপুর গ্রামে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের সলিড ব্রিক্স। এই সলিড ব্রিক্সগুলো পাকা সাইজের solid bricks, auto double hydraulic মেশিনের সলিড ব্রিক্স আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং দর্শক, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সৌন্দর্য বর্ধনের জন্য উঠান এবং রাস্তার কাজে যে যে ইন্টারলকগুলো ইউজ করা হয় উন্নত বিশ্বে, ওই ইন্টারলকগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন আমি আমাদের ফ্যাক্টরিতে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্টকের ব্লকগুলো, পাশাপাশি গাড়িতে যে লোড দেওয়া হচ্ছে এই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমাদের ফ্যাক্টরি আপনারা অনেকে আসতে চান, ভিজিট করতে চান, তো আগে আপনারা আসবেন, যদি পছন্দ হয় তারপরে আমাদের থেকে ব্লক ক্রয় করবেন। আমাদের ফ্যাক্টরি আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন বিএমএস অটো ব্লক, তারপরে আপনি আপনারা আমাদের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গাড়িতে আমরা লোড করে দিচ্ছি, আমরা গাড়িতে লোড করে দিই। আমরা বিক্রির প্রসেস অনেকেই বলে থাকেন যে ভাই কীভাবে বিক্রি করা হয়। আসলে আমরা বিক্রি করে থাকি আমরা লোড পর্যন্ত, অর্থাৎ গাড়িতে উঠাই দেওয়া পর্যন্ত। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সলিড ব্রিক্সের সাইজ, আমাদের সলিড ব্রিক্সের যে পাকা সাইজ, ওই পাকা সাইজটাই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের কাছে পাবেন এই ইন্টারলকগুলো, যেগুলো সৌন্দর্য বর্ধনের জন্য উঠান এবং রাস্তার কাজে ইউজ করা হয়। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের কাছে ভালো কোয়ালিটির ইন্টারলক পাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোল, আমাদের হোলো ব্লকের সাইজ, এই হলো আমাদের হোলো ব্লকের সাইজ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।